শীতের সময় করেছিলাম আমরা এই পিঠা উৎসব, তবে এটা আপলোড দিতে অনেক দেরি হয়ে গেল। তবে এই পুরো ভিডিওটা যদি দেখেন, অনেকগুলো পিঠা বানানোর আয়োজন, তারপর পিঠা বানানো শিখতে পারবেন। সো let's go, দেখা যাক এতগুলো পিঠা আমরা একদিনে কিভাবে কভার করি।
মেইন আকর্ষণ এটা হচ্ছে খিরসা। খিরসা এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, অরিজিনাল দয়াল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দয়ায় আমরাও ভালো আছি। তো এইটা আমাদের গত শীতের পিঠার উৎসব ছিল। তো অনেক লেন্দি হয়ে গেল আপলোড দেওয়াটা, কারণ পিঠা উৎসবের ভিডিওটা এত বড় হয়েছিল যে এডিট করতে করতে আমি জাস্ট শেষ। তো পিঠা সব কিছু এখানে নিয়ে নেওয়া হচ্ছে, দুধ, নারিকেল, গুড়। গুড়ের ভিডিওটা তো আগেই দিয়েছিলাম, সেটা হচ্ছে যশোর থেকে অরিজিনাল হাজারি গুড়, আরও অনেক রকমের গুড় এসেছিল। আর এর মাঝখানে আমরা একটু চায়ের ব্রেক নিয়ে নিলাম। আর এরপরই আমিনার আপু নারকেল ফাটানোর কাজে লেগে গেল। জাস্ট নারকেলগুলো ফাটানোর পরই পানিগুলো আমরা খেয়ে নিলাম। অ্যান্ড then শুরু হয়ে গেল সারা দিনের জন্য পিঠার উৎসব। প্রথমে সবগুলো দুধ জাল দিয়ে এটার উপর থেকে একটু মালাই উঠিয়ে রাখছি পিঠার ভেতরে দেওয়ার জন্য। এরপর নারিকেল কুড়িয়ে নিচ্ছি।
কে কয়টা করছো?
আমি তিনটা করছি, আর এই যে 4 নাম্বারটা ধরলাম। কতক্ষণ হয়েছে? 1 ঘন্টাও হয় নাই, 1 ঘন্টা হয় নাই, মানে 1 ঘন্টা কম।
1 ঘন্টা হয়নি। হ্যাঁ।
আমি আমার সেকেন্ড বার, ফার্স্ট বার বলতে গেলে ফার্স্ট বারই, কারণ ফার্স্ট বার যখন আমি করছিলাম তখন জাস্ট এতটুকু, জাস্ট এটা এটা কইরা আমি উঠে গেছিলাম, আমার বিরক্তিকর লাগতেছিল। বাট আমার ফার্স্ট বার সেই তুলনায় অনেক ভালো পারছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন ম্যাডাম কয়টা করেছেন?
আমি একটা করছি, দ্বিতীয়টা নিয়ে বসে আছি।
ম্যাডাম অনেক কাজের, ও মাই গড। দেখেন এই দুই প্লেট করেছে আমাদের সাদিয়া, আর এটা করেছে হচ্ছে আমাদের।
কত মজার, তাই না ব্যাপারটা? সাদিয়া কিন্তু কখনোই নারকেল কুড়ায়নি, তবে পিঠা উৎসবে সবার আনন্দে সেও যেন একদম পারদর্শী হয়ে গিয়েছিল নারকেল কুড়াতে। এরপর গুড়টাকে একটু থেতলে নিয়েছিলাম আমরা, আর গুড় জাল দিয়ে এটাকে রস করে এইটা একটা পিঠার জন্য মেক করা হচ্ছে। এটা হচ্ছে চুই পিঠা। আর
মেইন আকর্ষণ এটা হচ্ছে খিরসা। খিরসা এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, অরিজিনাল দয়াল ভান্ডার, ঠিক আছে, মোবাইল নাম্বারও দেওয়া আছে এখানে।
এই যে আগা আগা মাছিলেন না?
হ্যাঁ, সাতরোজা মাজারের অপোজিটেই, মানে সাতরোজা মাজারের গলিতেই হচ্ছে এই দোকানটা। এখান থেকে হচ্ছে খিরসা আনাই আমরা সবসময় পিঠা বানানোর জন্য। আর খিরসাটা দেখলেই বোঝা যাচ্ছে ইয়াম্মি ইয়াম্মি। এটা শুধু যদি চামচ দিয়ে খায় না তাহলে আর পিঠা খেতে হবে না, এটাই মনে হবে অনেক কিছু।
আর এখানে গরম দুধটা মাটির হাঁড়িতে ঢেলে নেওয়া হলো চুই পিঠা দেওয়ার জন্য। দেন চুই পিঠাটা এটাতে আমার শাশুড়ি ঢেলে দিল। আর হ্যাঁ, এগুলো মেক করেছে কিন্তু আমার শাশুড়ি। আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অনেক রকমের পিঠা বানাতে পারে, আর সে সব সময় চায় যাতে তার বউরা পিঠায় পারদর্শী হয়, মানে তার নাতি নাতনির জামাইরা যখন আসবে তখন যাতে আমরা পিঠা বানিয়ে দিতে পারি, এটা মা খুবই চায়। আর এখানে কেয়া পোলাওর চালটাকে একটু বেটে নিচ্ছে, ওইটা আরেকটা জিনিস তৈরি করার জন্য। আর এখানে আমরা ওই যে তৈরি করেছিলাম যে মালাইগুলো পিঠার উপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। তো এখানে ছিল পায়েস, পায়েসের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। পায়েসের জন্যই কেয়া পোলাও চালটা বেটে নিয়েছে।
দুধ, পোলাও চালের গুঁড়া, তারপরে কি জানি কয় এলাচি, দারচিনি, আর এটা হলো গুঁড়া দুধ, এটা তরল দুধ, চিনি।
গুড়টা একটু পরে দিবা না?
গুড় একদম হালকা দিন কালারের জন্য।
ও আচ্ছা।
তারপরে পেস্তা বাদাম, কাগজি বাদাম, কিশমিশ, এটি আবার একসাথে দিতে হবে। এটা দেওয়া হলো হাজারি গুড়।
হাজারি গুড়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নারিকেল এটাতে লাগবে না? নারিকেল দিবা না?
পায়েসের ভিতর নারকেলটাও দেওয়া হয়েছিল। আর তারপর পাটিসাপটার যে ডোটা ছিল ওইটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে যাতে পিঠাটা খুব সুন্দর হয়। পিঠাটা আসলেই খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমাদের পায়েসটাও রেডি হয়ে গিয়েছে, পায়েসটা জাস্ট ঢেলে নেওয়া হলো। আর এখানে নারকেলগুলো একটু ভেজে নেওয়া হচ্ছিল পিঠার ভিতরে দেওয়ার জন্য, সেটা হচ্ছে কুলি পিঠা। কুলি পিঠার জন্য এই নারকেলগুলো মেক করা হলো, জাস্ট এখন ঠান্ডা হবে আর কুলি পিঠার জন্য আমরা তৈরি করব। আর এখানে গুড় আবারও করে নেওয়া হচ্ছে আরেকটা পিঠার জন্য, মানে কতগুলো যে পিঠা ছিল ওই দিন। আমি তো অনেক দিন পরে আজকে এটাকে মেক করছি ভিডিওটা, আমার মাথায় ঢুকতেছে না কোন পিঠার কোনটার। আমার শাশুড়ি এত স্পিডে এতগুলো পিঠা বানালো, আমরা জাস্ট শিখবো কি, আমরা বুঝলামই না যে কোনটার পরে কোনটা করলো। আপনারা একটু বুঝে নেন, যারা পিঠায় পারদর্শী আছেন তারা কিন্তু কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, আমি কিন্তু পিঠা মোটেই বানাতে পারি না, আমি মাত্রই শিখেছি রান্নাটা, তো পিঠার আইটেম শিখতে আমার অনেক দিন লেগে যাবে। সবাই দোয়া করবেন যাতে আমি আমার আমিনার হাজব্যান্ড বাসায় আসলে যাতে পিঠা মেক করে খাওয়াতে পারি, এতদিনে যাতে শিখে যাই। আর এই ডোটা ছিল এই পিঠার, কুলি পিঠার। কুলি পিঠাটা আমরা কিছুটা ভেজেছিলাম, আবার রসে দিয়েছিলাম। আর কুলি পিঠাটা বানাতে সবচেয়ে বেশি এক্সপার্ট হচ্ছে আমিনার আব্বু, ও অনেক সুন্দর পিঠাটা বানাতে পারে। তো সেদিন এটার দায়িত্ব ও নিয়েছিল, ও এটা মেক করেছিল।
তো ফাইনালি আমাদের পিঠা সব মেক করা হয়ে গিয়েছে। এখানে ডেকোরেশনের কাজ করছিল কেয়া আর আমিনার আব্বু। আর এখানে আমরা শাড়ির জন্য সিলেক্ট করছিলাম চুড়ি, কে কোনটা পরবো, এবং হাতে আমরা আর্ট করছিলাম পিঠা উৎসব সবাই লিখে। তো সবার কাছে ভিডিওটি কেমন লেগেছে বলবেন। আর এখানে অসাধারণভাবে তৈরি করা হয়েছিল পিঠা, আর এমন মজা হয়েছিল মাশাআল্লাহ, মানে 100-তে যদি মার্ক দেওয়া হয় তাহলে 100ই দেওয়া হবে। অনেক ধরনের পিঠা ছিল, ভাপা, পাটিসাপটা, কুলি পিঠা, সেমাই পিঠা, তারপর পায়েস, তারপর অনেক কিছু। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন এবং জানাবেন।